আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অনবরত অভিযান এবং প্রায় যুদ্ধবন্দী আটক করার বিষয়টি একটি সাধারণ ঘটনা ছিল। যুদ্ধবন্দীদের সাথে মানবিক এবং সমুন্নত আচরণ করা হতো না, কারণ তখন কোনো আইন, ইশতেহার বা জেনেভা কনভেনশনের মতো কনভেনশন ছিল না। কিন্তু তখন ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান ও সমুন্নত মূল্যবোধ। বিষয়টি বোঝার জন্য আমরা বদর যুদ্ধের প্রাঙ্গণে ফিরে যাই। বদরের জিহাদ সংঘটিত হয়েছিল দ্বিতীয় হিজরিতে। এ জেহাদে কাফেরদের ৭০ জন প্রথম সারির ব্যক্তি যুদ্ধবন্দী হয়, যা ছিল সেই সময়ে মুসলমানদের জন্য অভাবনীয় সংখ্যক যুদ্ধবন্দী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উত্তম খাবার পরিবেশন সহ যথাযথ সম্মানের নির্দেশ প্রদান করেন। শক্তিমান ও খুবই অর্থশালী এক রমণীর পুত্র নাদর বিন হারিসের পর মুসাইব বিন উমাইরের ভাই আবু আজিজ ছিলেন একজন সম্মানিত আনসারী সাহাবী। এই আনসারী সাহাবী যাকে বন্দী করেন তার নাম ছিল আবু ইউসার। এবং যখন মুসাইব বিন উমাইর মদিনায় তখন তার ভাই আবু আজিজের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি আবু ইউসারকে বলেন, তাকে শক্ত করে বাঁধো, তার মা অনেক ধনী মহিলা এবং সম্ভবত সে তার জন্য মুক্তিপণ দিবে। মুসাইবের পরামর্শে আবু আজিজ বলেন, হে ভ্রাতা, আমার ক্ষেত্রে এ কি তোমার আদেশ? মুসাইব, যিনি আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য ঘৃণা এ নীতিতে কাজ করতেন, উত্তর দিলেন, সে আমার ভাই, তোমার না। এখানে স্মর্তব্য যে আবু আজিজের মা জিজ্ঞেস করেন, কুরাইশদের পক্ষে সর্বোচ্চ কত টাকা মুক্তিপণ দাবি করা হবে? বলা হলো ৪,০০০ দিরহাম। কথামতো সে নারী পুত্রের মুক্তিপণ হিসাবে মদিনায় ৪,০০০ দিরহাম পাঠিয়ে দিলেন। যে আনসারী আবু আজিজকে যুদ্ধবন্দী করে সে ছিল খুবই দরিদ্র, কিন্তু দরিদ্র সত্ত্বেও তিনি তার বন্দীকে তখনও রুটি খেতে দিতেন, যা সে সময়ের জন্য খুবই দামি ছিল। সে সময় মূলত খেজুরই সর্বোচ্চ পাওয়া যেত এবং সেগুলো ছিল সস্তা। আবু আজিজ হতে বর্ণিত যে সে বলে, যখন সে আমার জন্য খাবার আনত, সে আমার সামনে রুটি রাখত এবং তারপর চলে যেত এবং নিজেরা খেজুর খেত। আমি রুটি খেতে লজ্জাবোধ করতাম, কিন্তু তারা আমাকে রুটি দিত। আমরা এতক্ষণ বন্দীদের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদাচরণের বিষয়টি আলোচনা করলাম। প্রকৃতপক্ষে আমরা কেবল দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী তার বন্দীদের সাথে সদাচরণ করতেন, যা তিনি করতেন আল্লাহর নির্দেশে, যে কারণে তারা খেজুর খেতেন এবং বন্দীরা খেত তাদের চেয়েও ভালো কিছু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।